আসসালামু আলাইকুম, শুভ সকাল। বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর পক্ষ থেকে স্বাগতম। দীর্ঘদিন ধরে কিন্তু কোনো ভিডিও দেওয়া হয় না আপনাদেরকে বা আপডেট হয় না। আজকে কিন্তু আবার আমরা আপডেট নিয়ে আসলাম বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে। এটা কিন্তু আমাদের অফিস, আপনারা কিন্তু আসলে আমাদের এই অফিসেই দেখা করেন। আর এখানে আসলে কিন্তু আমাকে পাবেন, আমি কিন্তু এই অফিসেই থাকি। আর পাশে কিন্তু আমাদের আর একটা অফিস আছে। এই অফিসে কিন্তু আমরা মুরগির ঝুড়িগুলো রেখে দিই, যে কালো ঝুড়ি পরিবহনের, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আসে। চাইলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে আমাদের থেকে ঝুড়ি নিতে পারবেন। আর ঝুড়ির রেট কিন্তু 17 টাকায় আমরা দিই, এটা কিন্তু আমাদের ফ্যাক্টরি রেট। ফ্যাক্টরি থেকে কিন্তু আপনি 17 টাকা দিয়ে নিতে পারবেন। এখন দেশের যে কোনো জায়গায় আপনি ঝুড়ি নিলে সেটা কিন্তু নিজ খরচে নিতে হবে। দেখেন এই ঝুড়ির কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ACNG করে কিন্তু আমরা আমাদের হ্যাচারি থেকে এই বাচ্চাগুলো কিন্তু এই গোডাউনে নিয়ে আসলাম। আর দেখেন একটা ঝুড়ি কিন্তু ভাঙিনি, খুবই ভালো মানের ঝুড়ি কিন্তু আমাদের। আমরা কিন্তু আপনাকে ঝুড়ির ওপর দাঁড়িয়ে কিন্তু আসলে প্রমাণ করে দেবো যে এটার কোয়ালিটি এবং মান কত ভালো। দেখেন এগুলো কিন্তু এখানে সুপার হাইব্রিড আসলো, এগুলো কিন্তু খুবই ভালো মানের। এটা কিন্তু আমাদের সুপার হাইব্রিডের গোডাউন, এখন বাচ্চা ঢোকানো হবে। দেখেন গোডাউন কিন্তু ফাঁকা, এখন এখানে বাচ্চা তুলবো আমরা। আর এখানে কিন্তু যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলো মিশরি ফার্মি। আজকে কিন্তু মিশরি ফার্মির হ্যাচিং খুবই কম ছিল, আর এত পরিমাণ চাহিদা আমরা কিন্তু অনেকেই দিতে পারি নাই। আর যারা দিতে পারেন নাই তারা অবশ্যই ওয়েটিংয়ে থাকবেন, আগামীকাল পাবেন ইনশাআল্লাহ। সো যাদের মিশরি ফার্মি লাগবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে ভাই নিতে আসছে ফার্মি, না ভাই ফার্মি নাই ভাই। দেখেন উনি কিন্তু আসলে ফার্মি খুঁজতে আসছে। ফার্মির কিন্তু বাজার খুবই মানে টান টান অবস্থা, বাচ্চা নেই বললে চলে। দেখেন এখানে কিন্তু বাচ্চাগুলো সব বান্ডিল করা আছে, এগুলো এখন গণনা করা হবে। এগুলো কিন্তু আমাদের গণনা করা বাচ্চা। আপনারা যে বাচ্চাগুলো নেবেন অর্ডার করছেন তারা কিন্তু এই বাচ্চাগুলোই পাবেন, কারণ এখান থেকে বাচ্চাগুলো নিয়ে আসার পরে কিন্তু আমরা সেগুলো বাছাই করি এবং গণনা করে কিন্তু এই ঝুড়িতে রাখি। আর এই ঝুড়ি থেকে কিন্তু আপনাদেরকে আমরা ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। দেখেন বাচ্চার মান কত ভালো। শীতকালে কিন্তু বাচ্চার সাইজ একটু ছোট হয় এবং রুগ্ন মনে হয়, কিন্তু আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির বাচ্চা কিন্তু সেই রকম পাবেন না। দেখেন কত তাজা এবং সতেজ বাচ্চা, এগুলো কিন্তু আজকে বের হয়েছে। আর বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই ভালো এবং খুবই উৎফুল্ল। বাচ্চাগুলোর চোখ মুখ দেখলেই বোঝা যায় যে এগুলো কেমন জাত এবং কেমন ভালো ব্রিডের বাচ্চা। আর ভালো ব্রিডের বাচ্চা না নিলে কিন্তু আপনি লসের সম্মুখীন হতে পারেন, যেহেতু শীতকালে বিভিন্ন রকম রোগ মুরগিতে আক্রমণ করে বা খামারে অনেক সময় লস হওয়ার সম্ভাবনা থাকে। এই 2 মাস কিন্তু খামারিদের খরচ খুবই বেড়ে যায়, কারণ এখানে কিন্তু একটা তাপের বিষয় আছে বা লাইট দিতে গেলে কিন্তু অনেক টাকা বিদ্যুৎ বিল আসে। যদি 1000 মুরগি আপনি বোর্ডিং করেন সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন হলেও 10,000 টাকার মতো বিদ্যুৎ বিল আসবে। আর ওপরে এটা এখন আপনার খামারে কীরকম মানে তাপ লাগতেছে বা আপনার খামার কীরকম পজিশনে কেমন গরম হচ্ছে এরপর ডিপেন্ড করে কিন্তু এই প্রাইস কিন্তু কম বেশি হয়।
তো শীতকাল আপনারা সবাই দেখে শুনে বাচ্চা কিনবেন। কোনো সময় অনলাইনে যাদের দোকান নেই বা অনলাইনে শুধু ব্যবসা করে তাদের থেকে কখনো বাচ্চা কিনবেন না। বাচ্চা কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো কোনো প্রতিষ্ঠান আমাদের মতো এরকম দেখে গোডাউন অফিস আছে কিনা কিংবা তাদের ব্রিড কেমন সব কিছু জেনে শুনে যাচাই বাছাই করে কিন্তু অর্ডার করবেন। কারণ এখন কিন্তু অনলাইনে প্রতারকের অভাব নাই, আর প্রতারকরা কিন্তু আমাদের থেকে অনেকে বাচ্চা নেয়, কারণ আমরা কিন্তু রিসেলার, আমাদের থেকে বাচ্চা নিয়ে কিন্তু তারা আপনাদেরকে বাচ্চা দেবে। দেখেন একটু দেখাই, বাচ্চাগুলো আসার পরে কিন্তু এরকম লাগবে দেখতে। এগুলো কিন্তু সুপার হাইব্রিড, খুবই ভালো মানের। আর ভালো মান চিনবেন কিভাবে, আপনি দেখেন একটু লক্ষ্য করেন বাচ্চার পা কত মোটা। এটা কিন্তু জাত ভালো না হলে কিন্তু হবে না। যদি আপনার সুপার হাইব্রিডের খারাপ জাত বা খারাপ মানের হয় তাহলে কিন্তু পা চিকন হবে, সেটাও কিন্তু দেখে এখানে বোঝা যাবে। আর এই বাচ্চাটা কিন্তু আজকে সেটা বোঝার সবচেয়ে উপায় হলো, দেখেন এই বাচ্চাটাই কিন্তু যে পাখনায় যে লোম আছে এই লোমটা কিন্তু সাইজ খুবই ছোট। যদি আপনার এই লোমটা বড় থাকে তাহলে কিন্তু সেটা আপনার বাসি বা রিজেক্ট বাচ্চা দিয়েছে। আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে কিন্তু এইরকম কোনো রিপোর্ট বা এরকম কোনো অপশন কিন্তু পাবেন না আপনি। আপনাকে আমরা যে কোনো ঝুড়ি থেকে যদি বাচ্চা দেখাই সবগুলো বাচ্চা কিন্তু আমাদের সেম এবং মান কিন্তু সব 100 100 ইনশাল্লাহ। দেখেন এগুলো পা দেখেন কত মোটা, আর এগুলো মান কত ভালো দেখেন, সেটা কিন্তু এটা দেখলে বোঝা যায়। সো যাদের বাচ্চা লাগবে তারা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সামনে যেহেতু একটা ভালো সিজন পাবেন, সো খামার ফাঁকা না রেখে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে এখনই কল করে আপনার বাচ্চাটি অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।